যাবজ্জীবন সাজাপ্রাপ্ত হয়ে অন্তত ২০ বছর কারাগারে ছিলেন। সম্প্রতি এমন ৫৬ বন্দীকে মুক্তি দেয় সরকার। 20 Years Rule নামে পরিচিত বিধির আওতায় তাদের অবশিষ্ট সাজা মওকুফ করা হয়। বর্তমানে প্রতিবেশী ভারতে যাবজ্জীবন সাজার মেয়াদ ২০ বছর এবং পাকিস্তানে যা ২৫ বছর। ১৮৬০ সালের পেনাল কোডের ৫৭ ধারা অনুযায়ী বাংলাদেশে যাবজ্জীবন কারাদণ্ডের মেয়াদ বর্তমানে ৩০ বছর। তবে নির্দিষ্ট শর্ত পূরণ করলে কেউ ২০ বা ২২ বছরেও যাবজ্জীবনের মেয়াদ শেষ করতে পারেন। যাবজ্জীবন কারাদণ্ডের মেয়াদ কমানোর চিন্তাভাবনা করছে সরকার। বেশি বয়স্ক বন্দীদের মুক্তির কথা বিবেচনায় রেখে সরকার এই সিদ্ধান্ত নিচ্ছে বলে জানিয়েছেন Swarastra Upodeshta লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
Swarastra Upodeshta ১৪ সেপ্টেম্বর রোববার দুপুরে সচিবালয়ে মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে আইনশৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভা করেন। সভা শেষে সাংবাদিকদের তিনি একথা জানিয়েছেন। পরে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সংবাদ বিজ্ঞপ্তিতেও এ তথ্য জানানো হয়। জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, যাবজ্জীবন কারাদণ্ডের বিধান নির্ভর করবে সাজার সময়কালে আসামির বয়সের উপর। এ বিধান এখনও চূড়ান্ত হয়নি, এতে কিছু শর্ত যুক্ত থাকবে। বয়স বিবেচনায় নারীদের ক্ষেত্রে যাবজ্জীবন কারাদণ্ডের মেয়াদ হতে পারে ২০ বছর, পুরুষদের ক্ষেত্রে যাবজ্জীবন কারাদণ্ডের মেয়াদ আরেকটু বেশি হতে পারে। Desk report, Jaijaidin.